ওবা, তালইরে একটা ফোন লাগাও, একটু বার্কিং যাওয়া লাগবো।
তালইরে তো ফোন দিছি, আইরো, 10 মিনিট লাগবো।
আইবো নি?
হয়, হয়।
তে দেরি করে কেনে?
তোমরা ইনো কিতা করো বেটাইন বে? চলো বা যাইতাম কি?
কই যাইতায় গিয়া?
বার্মিংহাম।
বার্মিংহাম যাইতায়?
ওই, ওই।
বার্মিংহাম কিতা লাগি যাইতায় এখন?
বার্মিংহাম মেলা, কি ফিটা মেলাত?
ফিটা মেলা আইজকু নায় বেটা, ফিটা মেলা হলো 14 ডিসেম্বর।
14 ডিসেম্বর, আর আজকে কত?
ই কিতা কও, কাটা চামচ ভাই?
কাটা চামচ নায় বে, কাটা চামচু।
ভিউয়ার্স, 14 ডিসেম্বর বার্মিংহাম অ্যাস্টন আইরাম আমরা, তালই ফুতরা ওরফে কাটা চামচ।
কাটা চামচ নায়, কাটা চামচু।
ওই, ওই, কাটা চামচ নায়, কাটা চামচু এবং ফুতরারে লইয়া আমি তালই বার্মিংহাম আইরাম, আপনারারে পাইতাম।
14 ডিসেম্বর রবিবার দুপুর 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত ইকবাল ব্যাংকুয়েট
সুইট।
সুইট নি? ওই, ওই, ইকবাল ব্যাংকুয়েট সুইট, মাস্ট কিচেন আয়োজিত শীতকালীন পিঠা মেলাত তালই ফুতরা ওরফে কাটা চামচ।
কাটা চামচ নায় বে, কাটা চামচু।
কাটা চামচু।
ও এক কথা।